সবাইকে শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে ব্লগটা শুরু করলাম এই তো সকাল থেকে। বাবার জন্য টিফিন রেডি করতেছি, স্কুল যাবে, ওর জন্য কিছু চিকেন ভাজি করতেছি। এই তো ভাবলাম যে শীত চলে গেছে, এখন আবার পড়তেছে ঠান্ডা, মাংস ভাজি করে দিব। এভাবে আমি প্রসেসিং করে রাখি ফ্রিজে, তারপরে স্কুল যাওয়ার সময় এভাবে কয়েক পিস নিয়ে ভাজি করে দিই। শুরু হয়ে গেল আবার সকাল সকাল ডিউটি। ভোরবেলা উঠা, টিফিন রেডি করা, বাচ্চাদের রেডি করা, স্কুল নিয়ে যাওয়া, আবার শুরু হয়ে গেল আমার। আপনাদের কার কি অবস্থা কমেন্ট করে জানাবেন। মেয়েদের জীবন মানেই একটা যুদ্ধ আসলে। যুদ্ধ করতে করতে মেয়েরা একদম শেষ বয়স পর্যন্ত মেয়েদের জীবনটা আসলে যুদ্ধতেই চলে যায়। জীবন নিয়ে যুদ্ধ, নিজস্ব কোনো ভুবন, নিজস্ব কোনো জগৎ নাই মেয়েদের, তাই না? নারীদের অর্ধেকটা সময় চলে যায় রান্নাঘরে, আমি যেটা মনে করি অর্ধেকটা সময়, দিনের অর্ধেকটা সময় ওরা রান্নাঘরে কাটায় দেয়। জীবনের বেশিরভাগ সময় ওরা রান্নাঘরে কাটায় দেয়। একটা পারিশ্রমিক যদি নারীরা পাইতো তাহলে পুরুষরা দিতে দিতে ক্লান্ত হয়ে যেত পারিশ্রমিক। মেয়েদের জীবনটা আসলেই। তো এই তো চিকেনটা হচ্ছে, ছেলেকেও উঠাবো এখন, দেখি ছেলে কি করে। এই যে গুলু বাবা উঠে গেছে। গুড মর্নিং, কেমন আছো? কেমন আছো তুমি? একটা সালাম দাও, একটা সালাম দাও, একটা সালাম দাও। সালাম দিচ্ছে আপনাদেরকে, একটা সালাম দাও, দাও একটা সালাম দাও। ওই দেখেন, একটা সালাম দাও, ক্যামেরা দেখে কি করে দেখেন, দাও, দেখেন কোথায় উঠে গেছে। সালাম দাও, দিয়েছো?
বাবাকে ঘুম থেকে এখন উঠাবো। আব্বু, বাবা, বাবা উঠছো? Good morning, good morning. তো এই তো বাবাকে উঠালাম ঘুম থেকে, বাবা উঠলো, ফ্রেশ হবে। আর এখানে আমি যা রান্না ছিল কালকে রাত্রে এখানে নিয়ে আসছি, এখন গরম করে করে আবার কিচেনে রেখে দিব। সব রান্নারই আসছি এখানে রাত্রেবেলা, খাওয়া দাওয়া করার পর এভাবে ঢেকে রাখছি। আর বাবাকেও উঠাই ফেলছি, বাবা উঠতেছে, বাবা রেডি হবে এখন। তো ঠিক আছে, সাথেই থাকেন। আজকে ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো এই যে এখানে সমুদ্রের জন্য চিকেন টিফিনে দিব, অল্প চারটা ভাত দিলাম। এই যে অল্প চারটা ভাত গরম করে দিলাম প্রেশার ইয়েতে, ওভেনে। এখন এই চিকেনগুলোকে দিয়ে ভাতগুলা দিয়ে দিব টিফিনে। এই যে সমুদ্র টিফিন রেডি। কারণ ডে শিফটের বাচ্চাদের একটু ভাত দিতেই হয়, ভাত বা অন্য কিছু। আমি সবসময় ভাতটা দেই না, আজকে বললাম যে বাবা সাদা ভাতটা নাও মাংস পোড়ার সাথে, ভাল লাগবে। তো এই তো দিয়ে দিলাম, ওকে বের করে দিই। এই টিফিন বক্সগুলোর সুবিধা, ওভেনে গরম করা যায়। এগুলো আমি বেস্ট বাই থেকে নিয়েছি, সুবার জন্য একটা, সমুদ্রের জন্য একটা। তো এই তো ঘরদোর গোছাচ্ছি, ছেলে স্কুল যাবে, একটু ঝেড়ে টেড়ে দিই, কারণ বুয়া আসবে। দেখেন কালকে রাত্রে সিঙ্গারা চমুচা খেয়ে এখানে আলুগুলা ফেলছে। আমার বাচ্চারা সিঙ্গারার ভিতরে আলু খেতে পারে না, আলু খায় না। সুবা সুবা আলু পছন্দই করে না। আবার গরম আসলে শুরু হয়ে যাবে প্যান চালানো। আর এখানে এই যে বাচ্চাদের খাতা আনলাম, আপনাদের সাথে শেয়ার করি নাই, অনেক খাতা, ভাই বোন দুইটার খাতা নিয়ে আসলাম। ছেলেকে কয়েকটা খাতা বের করে দিলাম স্কুলের জন্য। আর এই যে সব খাতা, এই যে দেখেন, একটু ড্রয়িং রুমটা গুছাই রাখি। গাছটাতে পানি দিব দিব করে ভুলে যাই। আল্লাহ, মানে এত জীবন জার্নি করতেছি আমি, আমার জীবন জার্নিটা আসলে অনেক একটা স্ট্রাগল জার্নি, সব নিজের করতে হয়। আমার হেল্পিং হ্যান্ড বলতে নাই, বুয়া আসে তাও বুয়ার ঘরটা মুছে দিয়ে চলে যায়।
যদি সময় থাকতো তাহলে ঘরটাও আমি মুছে নিতাম। বাবার ডাইনিং টেবিলের নিচে তোমার ওই চেয়ারের মধ্যে মোজা পরে বানাও।
মোজা দরকার নেই, মোজা আজকে দিব না।
হ্যাঁ, এই যে বাবা রেডি হচ্ছে, মোজা পরে না, না হলে তো যে জুতার ভিতরে গন্ধ হয়ে যায় বাবা।
মোজা পরলেও গন্ধ হয়ে যায়,
তারপরে তো জুতার ভিতরে হয় না,
জুতার ভিতরে তো গন্ধ, এই যে গন্ধ।
কই গন্ধ?
হ্যাঁ,
জুতার ভিতরে মোজা পরলে গন্ধ হয় না।
এটা এখন তো গন্ধ।
যে কি জন্য যে হয় আল্লাহ জানে, একটু কমেন্ট করে জানাবেন তো। আবার মেয়ের জুতাতে এটা হয় না, মেয়ের জুতাতে গন্ধ হয় না, ছেলের জুতাতে গন্ধ হয়। তো এই ব্যাগ এখানে, আপনারা বলবেন ব্যাগ এখানে কি করে, এটা ওরা তাবলিগে গিয়েছে, কম্বল টম্বল আইনা এখানে রাখলো। মানে এটাও আবার ওয়াশ করতে হবে বুঝলেন, এটাও আবার ওয়াশ করে রাখতে হবে। ভাবলাম যে ড্রয়িং রুমটা অন্তত গুছায় রাখি। বাবা রেডি হচ্ছে, চলে যাবে এখন। সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। আমার বাবা ক্লাস 6-এ উঠলো। টিফিন টিফিন নিয়ে নাও বাবা। আসতে এমন করতেছো কেন?
ওটা দিছো চামচ?
কোনটা চামচ দিব? তো এই তো ওকে টিফিনে চামচ দিলাম, এখন টিস্যু নিতে চাইতেছে। বাবা টিস্যু নাও, এক পিস টিস্যু নাও, ধরো।
গুলো
ওগুলো তাকায় আছে দেখেন, ওগুলো সমুদ্রকে বিদে দেওয়ার জন্য তাকায় আছে। যতক্ষণ পর্যন্ত সমুদ্র যাও দেখবেন সমুদ্রের সাথে দরজা দাবে। এক পিস না, এক পিস নিলে হবে। ওইটা রাখো তোমার ওইখানে, সারে হাত টাত মুছতে পারবে। চামচ পেঁচাই নাও টিস্যুতে, তাহলে টিস্যু চামচটা থাকবে। টিস্যু দিয়ে চামচটা পেঁচায় নাও বাবা,
নিয়ে দিছি।
চামচ পেঁচাই নাও। এই যে মা দেখাই দিব,
পানি।
পারো পুরো চামচ ঘুরে নাও, তাহলে চামচে আর ধুলাবালি লাগলো না। এই যে ঠিক আছে। আর ওর বাবার অবস্থা দেখেন, লুঙ্গি খুলি কোথায় রেখে গেছে। বইয়ের মধ্যে নিছ?
হ্যাঁ না, হ্যাঁ।
ওইটা খালি জায়গা? ঠিক আছে,
পানি
পানি দিয়েছি, পানি খেয়ে নাও, হালকা গরম, ঠান্ডা ওই যে নর্মাল খেয়ে নাও, এটা স্কুলে যেতে যেতে ঠান্ডা ওগুলো।
গরম, আমি নর্মাল খাবো।
ওই যে দেখেন, যাও বিদায় দাও সমুদ্রকে, যাও যাও। ওই যে দেখেন চলে আসছে রুম থেকে।
স্কুল যাচ্ছে। আল্লাহ হাফেজ আব্বু, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। সাবধানে যেও সাইডে দিয়ে। ভাইয়া স্কুল গেছে, মন খারাপ? তাকায় আছে কিভাবে। ভাইয়া স্কুল গেছে, মন খারাপ, মন খারাপ। তুমি স্কুল যাবা গুলু? স্কুল যাবা তুমি? মন খারাপ দেখেন, সমুদ্র স্কুল গেছে, বসে আছে। আমার মেয়ে পড়ে পড়ে ঘুমাচ্ছে। আমার শরীরটা আজকে খুব খারাপ লাগতেছে, সকাল থেকে মাথা ব্যথা করতেছে, এই জন্য মেয়েকে আর নিতে পারিনি। এই যে আমার মাটা পড়ে পড়ে ঘুমাচ্ছে, খুব মাথা ব্যথা করতেছে, সেই জন্য নিতে পারিনি ওকে। দেখছেন ঘুমাচ্ছে।